তারপর চুনু সানসেট থেকে নেমে চলে গেল বাইরে ঘুরতে। বাইরে গিয়ে এদিক ওদিক দেখছে, এদিক ওদিক দেখছে, কি করবে ওই জানে। তারপর বাইরে গিয়ে চুনু এদিক ওদিক দেখে ঘাস টাস খেয়ে আবার চলে এলো বাড়ির মধ্যে। আর বাড়ির মধ্যে এসে সে ধুলোর মধ্যে গড়াগড়ি খাচ্ছে, গা চাটছে। আর এদিকে সেদিনকে এসেছিল বাড়িতে অনেক হনুমান, আর মা তাদেরকে দিচ্ছিল কলা আর বেগুন খেতে। দেখো দেখো হনুমানটা কীরকম হাত বেরোচ্ছে কলার দিকে। কলাটা আর পেলো না, কলার খোলা তার হাতে চলে গেছে। তারপর আবার কলাটা নেবে। একটা হনুমানকে খেতে দিচ্ছে মা, সেটা দেখে অন্যান্য হনুমানগুলো আবার নেমে চলে এলো গাছ থেকে। ওই দেখো আসছে সেই হনুমানটা। মায়ের হাত থেকে বেগুন নিয়ে নিল।
উঠানে বসে বসে হনুমানগুলো কলা কেউ বেগুন খাচ্ছে, আর অন্যান্য সব গাছে যে যারা সব বসে আছে তারা বসে বসে দেখছে। আর সেই দিনটা ছিল ওম সোনার জন্য খুবই স্পেশাল একটা দিন ছিল ওম সোনার ষষ্ঠী পুজো।
সূরয়ং দেবী চক্ষুরাবক্তম।
যেহেতু ভিডিওটা অনেক দিন বাদে আমি আপলোড করছি, তো দেখো ষষ্ঠী পুজোর কিছু মুহূর্ত।
ওম বিষ্ণু ওম কৃষ্ণং ওম শিবং।
তো এখানে এখানে পুরোহিত মশাই পুজো করছেন।
ওম নমঃ অপবিত্রং পবিত্রবাম অবস্ত্রঙ্গতো বিবাম যস্মরেদ পুণ্ডরীকাক্ষং সবাঝং অভ্যন্তরং শুচিং। নমো মাধব মাধবং বাচি মাধবং মাধবং হে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত
পুজো প্রায় কমপ্লিটের দিকে, আর শেষে ছিল একটা মজার মুহূর্ত। ওম সোনাকে আমার আঁচলের মধ্যে দোল দেওয়া হচ্ছিল।
তপ্ত কাঞ্চনং গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরীं বৃষভানুসুতাং দেবীं ত্রগনমামি হরিপ্রিয়ং। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা।
ওমকে আমার আঁচলের মধ্যে দিয়ে দোল দেওয়া হচ্ছিল, আর সব ও খুব এনজয় করছিল ব্যাপারটা।
ভালো করে ধরুন, নাহলে
হাত ধরো, পাঁচটা এও আছে, ধরো।
এই
ছেড়ে দিন তো।
না
আমি বলছি তুমি মোবাইলটা রেখে দাও না।
না না,
বাবা পিঙ্কু বিশাল বড়। হ্যাঁ, তুমি নিচে হাত দাও, নিচে হাত দিয়ে, হ্যাঁ ছাড়ো ছাড়ো, হ্যাঁ কিচ্ছু হবে না, হ্যাঁ ছেড়ে দাও, হ্যাঁ দোল
শাড়ি শাড়ি,
এনো এনো এনো, সকলে সকলে একটুখানি নাও, একটুখানি একটুখানি নিয়ে এই ফুল পাতা দিয়ে, ওই সিল্লে পাতা দিয়ে একটু আঁচলে
দোল দোল।
এই তো এই তো এই তো,
মা সত্যি এমনি ধরে থাকলেই হবে, ওর গায়ে ঠেকাতে হবে না, পাতা ফাতা ওর গায়ে ঠেকাতে হবে না।
হ্যাঁ আমি ধরে আছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তিনজন শুধু কপালে একটু এ করে নাও।
মাথা
হ্যাঁ
জ্ঞান দাও, বুদ্ধি দাও, শক্তি দাও, ব্যাস এই তিনটে হলেই মানুষের মতো মানুষ হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর তো পেছনে ডাক্তারবাবু আছেই সিঁদুর দেওয়ার জন্য। এই যে দাঁড়াও মাসি, মাসি
এমনি ঠেকিয়ে দাও, জাস্ট ঠেকিয়ে দে, ব্যাস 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 ব্যাস।
নাও, কানে শুধু একটুখানি। হ্যাঁ ব্যাস, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, দাও।
এই তো শাক, এই তো শাক ধরো।
শাক দাও।
হাসছে আবার।
তুমি ছেড়ে দাও, তুমি হাসো হাসো, ও পড়বে না, ভয় নেই। সে দেখবে দোলা থাকবে, কিচ্ছু হবে না। পিঙ্কু হাত নিচু করো, হাত নিচু করো, হ্যাঁ ব্যাস দোলা দাও।
এই তো আমি হাত নিচে করে দিয়েছি।
ব্যাস ব্যাস।
এই শাক ধরো, শাক ধরো দিদি। এর থেকে
ধরো না।
এর থেকে দুধ খেয়ে যা পক দেয়, জোরে জোরে।
না, আস্তে আস্তে তুলে নাও।
নাও,
এবার
দেখে নাও, দেখে নাও। আচ্ছা বাবা, বাবা দেখো দোলা থেকে যাবে না।
করতে পারছি না। এটা ধরুন, এটা ধরুন।
আমরা সব ধরে আছি, তুমি নাও।
মায়ের কোলে দাও এবার।
ভাবে ষষ্ঠী পুজোর দিনটা খুব ভালোভাবে কাটলো, ও তো খুব এনজয় করেছে। আর এদিকে দেখতে দেখতে ওর বয়স 3.5 মাস হয়ে গেল। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।